নির্বাচনের মাধ্যমে হয়েছে নাকি সিন্ডিকেট তৈরি, নাকি পকেট কমিটি আগে থেকে ঘোষণা করেই তারা এটা করছে। একদিকে বিআইএ নির্বাচনে তারা প্রতিনিধিত্ব করতেছে, নির্বাচিত হচ্ছে, অন্যদিকে আরেকটা কমিটি ডিক্লেয়ার হয়ে গেল। তো এটাই বললাম, তারা এগুলো তো ভালো চোখে নিবে না একটা সময়ে, কারণ ভোটের খাতিরে হয়তো হাত বাড়াইয়া দিচ্ছে, সাহেব হয়ে গেছে, ভাই হয়ে গেছে। আমি যে চেয়ারে বসে আছি সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে আমার ভাই ডাকটা চলে আসতে পারে। সবার মনে একটা কনফিউশন তৈরি হয়েছে যে এইদিকে বিআইএ নির্বাচন চলছে, আরেকদিকে বিআইএফ এর রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। তবে নির্বাচিত প্রতিনিধি নিঃসন্দেহে ভোটের মাধ্যমে নির্বাচিত হওয়া উচিত। চেয়ারম্যান স্যারদেরকে ভাই আসেন এই সেই, এটা হলো রাজনৈতিক অঙ্গনের মতো হয়ে গেছে। সিইও আর বোর্ডের যে একটা মাঝে ডিফারেন্ট থাকার কথা, এটা তারা হয়তো ভুলে যায়। আগে এক দুইজন প্রতিনিধি দেখতাম, সেটাকেও আমি অপছন্দ করার কারণেই সাবেক প্রেসিডেন্টকে আমি জিজ্ঞেস করতাম, স্যার এটা কি কম্বাইন্ড কোনো অ্যাসোসিয়েশন কিনা। আমার দৃষ্টি হলো এটা মালিক পক্ষ আর এমপ্লয়ি পক্ষ একসাথে হয়ে যাওয়াতে ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট কোনো বাধাগ্রস্ত হবে কিনা, এটা নিয়ে আমার বিরাট সন্দেহ আছে। মূলত নির্বাচন প্রক্রিয়াটাই বা সুন্দরভাবেই চালু হয়েছিল বিআইএরটা। পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যম বা লেখালেখিতে আমরা যা দেখেছি, এটা নিয়ে একটা কনফিউশনমূলক আলোচনাই ছিল বেশি, দ্বিধাদ্বন্দ্বে ছিলেন অনেকে। তা আপনি জানেন বিমা শিল্পে আমার বিচরণ দীর্ঘদিনের, সময় আমার সুযোগ হয়েছে বিআইয়ের সাথে সম্পৃক্ততা রাখা। বিশেষ করে যে সাবেক প্রেসিডেন্ট ছিলেন দীর্ঘদিন শেখ কবির স্যার, উনাকেও আমি মাঝে মধ্যে প্রশ্নবিদ্ধ করতাম যে স্যার এটা কি আসলে বিআইএ মানে তো আমরা জানি যারা অ্যাসোসিয়েশনের সম্পৃক্ত মালিক পক্ষ, কিন্তু আমরা মাঝে মধ্যে দুই চারজন সিইওকে পেয়েছি। তখনকার প্রশ্নটা এখন আরো বড় রূপ ধারণ করেছে, কারণ এইবার দেখা গিয়েছে বিআইএ নির্বাচনে কি কারণে সেটা আমি জানি না, বা মালিক পক্ষের সাথে এই বিষয়টা নিয়ে আমাদের কখনো একান্তে আলোচনা হয় না। আমরা বিআইএকে সব সময় ধরে নেওয়া যায় যে বিআইএ হলো ইন্স্যুরেন্স মালিকদের একটা প্রতিষ্ঠান। প্রথম দিকে দুই একজন হয়তো সিইও হিসাবে প্রতিনিধিত্ব করত, কিন্তু বর্তমান যে নির্বাচনটা সদ্য হলো, আপনি হয়তো জানেন, যেহেতু আপনি যে প্রশ্নটা করেছেন, মানে বিশাল আধিপত্যে চলে এসছে সিইওদের অবস্থান। এটা ভালো, শুভ লক্ষণ, হয়তো মানুষ পছন্দ করে। কিন্তু আমার প্রশ্ন হলো, যদি মালিকদের সংগঠন হয়, মালিকরা কি সিদ্ধান্তগুলো নিতে যাচ্ছে সেইগুলো যদি আমি এমপ্লয়ি হিসাবে সব আগে থেকেই জানি, এখানে এটা প্রশ্নবিদ্ধ হবে কিনা বা বাধার সম্মুখীন হতে হবে কিনা, এটা কিন্তু একটু ভাববার বিষয়।
পাশাপাশি ধরেন আমি সিইও হিসাবে যদি একজন প্রতিনিধিত্ব আমাকে যদি বলা হতো নির্বাচন করতে, আমি কখনো করতাম না। এই কারণে, কারণ আমি সিইও হিসাবে দায়িত্ব পালনরত। আপনি ভালো করে জানেন এই ইন্ডাস্ট্রি নিয়ে আপনার অনেক গবেষণা, আপনি ইন্ডাস্ট্রির পজিটিভ নিউজগুলো নর্মালি আপনার মাধ্যমে আমরা পাই। অনেকে আছেন আপনাদের সহযোগী সহকর্মী, নেগেটিভ নিউজ নিয়ে তারা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ে, যাতে করে ইন্স্যুরেন্সের যে একটা গ্রহণযোগ্যতা এর বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়ে থাকে। আমরা পজিটিভ নিউজগুলোকে সুন্দরভাবে যদি উপস্থাপন করতে পারি, বীমা শিল্পেরও উন্নয়ন হবে, মালিক পক্ষ তথা আমরা এমপ্লয়িরাও ভালো থাকবো। তো এখন যদি আমাকে বলা হতো নির্বাচনের জন্য, আমি নির্বাচনটা করতে মানে কোনো চিন্তা ভাবনা করতাম না, সঙ্গে সঙ্গে বলতাম যে বিআইয়ের সাথে আমি নির্বাচনে বিআইয়ের প্রতিনিধিত্ব আমি কেন করব। কারণ আপনি ভালো করে জানেন বর্তমানে প্রায় 80টার উপরে বীমা কোম্পানি লাইফ এবং নন লাইফ মিলে, এই এমডিদের চাকরি আজকে আজকে কালকে নাই। নিয়ম নীতি আদর্শের তোয়াক্কা না করেই অনেক সময় দেখা যায় যে এই কাজটা অহরহ ঘটে থাকে। তো স্বাভাবিক কারণে এই যে সিইও প্রতিনিধিত্ব করবে, তাহলে কি চাকরি যদি উনি কথার কথা অন্য কোম্পানিতেই চলে যায়, সেই অন্য কোম্পানির প্রতিনিধিত্ব করার সুযোগ কি? যেমন আমি ফারিস্টের প্রতিনিধিত্ব করি, আমি ফারিস্ট থেকে অন্য কোথাও চলে গেলাম বা চাকরি চলে গেল, এই ক্ষেত্রে আমার অবস্থানটা এখানে প্রশ্নবিদ্ধ কিনা এটা কিন্তু ভাববার বিষয়। অতএব আমি আমার এই ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র জ্ঞানে বলবো, বিআইএ সিইওদের যে প্রতিনিধিত্ব এটা প্রশ্নবিদ্ধ না রেখে খোলামেলা বোধহয় যিনি প্রেসিডেন্ট নির্বাচন হয়েছেন অথবা এক্সিকিউটিভ কমিটি, এটা সুন্দরভাবে একটা নীতিমালায় নিয়ে এসে যদি আশ্বস্ত করে, তাহলে সিইওদের প্রতিনিধিত্ব করাটা আন্তরিকভাবে করার একটা সুযোগ থাকবে। কারণ আমার কেন জানি মনে হয় যারা প্রতিনিধিত্ব করছে তাদেরকে কোনো কারণে যদি চেক করা হয় অথবা উনি বেটার অপরচুনিটি পেয়ে যদি অন্য কোথাও চলে যায়, তাহলে এই শূন্য পদটা নিয়ে কি আবার নির্বাচনে আগাইতে হবে কিনা, এতে অর্থ ব্যয় হবে কিনা, সময় ক্ষেপণ হবে কিনা, এইগুলো নিয়ে একটু চিন্তা করার এখন সময় এসেছে। মালিক পক্ষ এবং আমাদের যারা সিইও হিসাবে এখানে সুন্দর একটা অবস্থান পেয়েছেন, এটা দ্বিপাক্ষিক আলাপ আলোচনায় কোনো কোনো ক্ষেত্রে আমার কেন, কারণ সিইওরা তো স্বাভাবিক কারণে তার এমপ্লয়ি বা তার প্রতিষ্ঠানের বেনিফিশিয়ারি হওয়ার মতো কিছু চিন্তা ভাবনা করবে। আর পার্সোনালি হইল যদি মালিক পক্ষ থাকে, মালিক তার প্রাতিষ্ঠানিক উন্নয়নের কথাগুলো এবং ইন্ডাস্ট্রিকে কিভাবে আরও সুন্দরভাবে মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স বাড়ানো যায় এই লক্ষ্যে কাজ করবে। তো তাতে আমার একটা সন্দেহ থেকে যায় আর কি, যে মালিক পক্ষ এবং আমাদের যারা এমপ্লয়ি পক্ষ, আমরা সিইও হিসাবে আছি, যারা প্রতিনিধিত্ব সুযোগ পেয়েছে, তাদের মধ্যে এটা নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্ব যদি কাজ করে, তাহলে আমরা যে আশা প্রকাশ বা অতি আশা নিয়ে অপেক্ষমান আছি যে ইন্ডাস্ট্রির উন্নয়নে কাজ হবে, সেই ক্ষেত্রে উন্নয়ন হবে নাকি উন্নয়ন বাধাগ্রস্ত হবে, সেইটাই প্রথম দিকে ভাবা দরকার।
আর এই ব্যাপারে একটা সুষ্ঠু নীতিমালার মাধ্যমে যদি কিছু হয় যে এই মিটিংগুলোতে সিইওরা থাকবে, এটাতে থাকবে না, এরকমও যদি হইতো তারপর, কিন্তু এখন তো আসলে সুযোগ নাই। এক্সিকিউটিভ কমিটিতে যারা চলে আসছে, যারা প্রতিনিধিত্ব করতেছে, তারা যেহেতু বললেন যে অনেক সিইও চেয়েছে যে না আমরা কেন বিআইএতে আসবো না, এটা কোন যুক্তিতে তারা আসছে সেটা আমার জানা নাই বা জানার আমি খুব একটা ইচ্ছাও পোষণ করি নাই। তা আমার দৃষ্টি হলো এটা মালিক পক্ষ আর এমপ্লয়ি পক্ষ একসাথে হয়ে যাওয়াতে ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্ট কোনো বাধাগ্রস্ত হবে কিনা, এটা নিয়ে আমার বিরাট সন্দেহ আছে। এটার ক্ষেত্রে আমার যা মনে হয়, আমার স্বাভাবিক ব্যক্তিগত ধারণা, তো এই ক্ষেত্রে কি মালিক পক্ষ হয়তো বা অনেক সময় মনে করে যে ইন্ডাস্ট্রি তো বা কোম্পানিগুলো চালাচ্ছে সিইও সাহেবরা, তারা বাস্তব প্রেক্ষাপটটা তাদের চেয়ে একটু ভালো জানে। ফিল্ড এক্সপিরিয়েন্সটা তো অনেক সিইও, অনেক চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান বা বোর্ডের থাকার কথা না, তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। এখন এটা যদি এই দৃষ্টিতে হয়ে থাকে যে না সিইওদের আনলে ইন্ডাস্ট্রি উন্নয়নে তারা কিছু সাজেশন পাবে, এইটাকে সামনে ধরে যদি তারা এগিয়ে থাকে, অথবা যদি মনে করে থাকে যে না আমরা তো নিজেরা একা একা পারতেছি না, হ্যাঁ ওদেরকেও সাথে রেখে দেখি আমরা যদি ইন্ডাস্ট্রির ভালো কিছু করতে পারি, ক্ষতি কোথায়? এটা হইলে আমার মনে হয় যে দ্বন্দ্ব, চ্যালেঞ্জ বা গ্রুপিংটাকে তখন সামনে আনা যায় না। পারস্পরিক সহযোগিতামূলক আচরণের জন্য যদি হয় তাহলে হয়তো এটা আমরা যা ভাবতেছি সেটা তো ভুল হিসাবে প্রমাণ হইতে পারে। হ্যাঁ, পারস্পরিক সহযোগিতা ইন্ডাস্ট্রি উন্নয়নে যদি প্রত্যেকেই ভূমিকা রাখে সেটা ভালো জিনিস হইতে পারে। এই যে বিআইয়ের নির্বাচনে কারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে এই ব্যাপারে কোনো সুস্পষ্ট ধারণা আমার জানা নাই। কিন্তু আমি তো বললাম আগে এক দুইজন প্রতিনিধি দেখতাম, সেটাকেও আমি অপছন্দ করার কারণেই সাবেক প্রেসিডেন্টকে আমি জিজ্ঞেস করতাম, স্যার এটা কি কম্বাইন্ড কোনো অ্যাসোসিয়েশন কিনা? উনি হাসতেন, জবাব দিতেন না। আর তবে তার বিভিন্ন কথাবার্তায় আচার আচরণে বোঝা যেত উনি কখনো চাইতেন না যে সিইওরাও এটার প্রতিনিধিত্বতে চলে আসুক। কিন্তু এখন আপনি যেহেতু আমি নির্বাচনে যাই নাই, আমার ওইখানে না যাওয়ার পিছনেও কারণ হলো এটা, এই বিষয়টা আমার চোখে খুব ভালো মানাতো না। আমিও কোথাও কোথাও দেখছি যে অ্যাসোসিয়েশনে যারা ঢুকে যায় তাদের সাথে এমন একটা সম্পর্ক বিল্ড আপ হয়ে যায়, সার্বক্ষণিক তারা আলোচনা করতেছে। সিইও আর বোর্ডের যে একটা মাঝে ডিফারেন্ট থাকার কথা, এটা তারা হয়তো ভুলে যায়, কারণ এক টেবিলে বসতেছে, একসাথে চলতেছে। তো যে কারণে হয়তো এই যে চেয়ারম্যান স্যারদেরকে ভাই আসেন এই সেই, এটা হলো রাজনৈতিক অঙ্গনের মতো হয়ে গেছে। অ্যাসোসিয়েশনাল যে একটা কিছু মালিক এবং এমপ্লয়ির মধ্যে যে ডিফারেন্সটা থাকে, এটা থাকা উচিত। হ্যাঁ, তো এখন তারা যদি মনে করে থাকে যে ভাই বলে ডাকলে তাদেরও একটা ভোটের প্রয়োজন আছে, আর এদিকে চেয়ারম্যান সাহেব বা প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট যারা নির্বাচিত হচ্ছে, ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট, তারা যদি মনে করে এমডিটা আমার সাথে আছে, তার মানে আমার শক্তি বেড়ে গেল, এরকমও হয় কি না এটা আমি কনফিউজড হয়েই বলছি, ব্যক্তিগত অভিমত। তো এটা খুব শুভ লক্ষণ হবে না যদি আমাদের সিইওরা, আমি তো এটা খুব দুঃখজনক হবে। কারণ আমি যদি আমার চেয়ারম্যানকে ওইখানে ভাই ডাকি অন্য চেয়ারম্যানের, আমার কিন্তু আস্তে আস্তে অভ্যাস হবে, আমি যে চেয়ারে বসে আছি সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে আমার ভাই ডাকটা চলে আসতে পারে। তো সেই জন্যে আমার কাছে এই বিষয়টা খুব দুঃখজনক মনে হয়েছে। এবং এই ব্যাপারে যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন বা যারা বিভিন্ন নীতি নির্ধারণের কমিটিতে থাকবেন, এই বিষয়গুলো নিয়ে তারা গুরুত্ব সহকারে প্রথমেই ভেবে নেওয়া উচিত। হ্যাঁ, কারণ বিসমিল্লাহ যদি গলত থাকে তাহলে তো যদি একজন এমডি হাত বাড়ায় ভাই কেমন আছেন, এটা দৃষ্টিকটু তো হবেই। আর এটা কেউ সহজ চেয়ারম্যানরে ভাই ডাকতেছে, চেয়ারম্যান কিন্তু ভোটের কারণে যদি হাত বাড়ায় দেয়, জি ভাই ভালো, তুমি কেমন আছো, আপনি কেমন আছেন, এটা ঠিক আছে। কিন্তু চেয়ারে বসে যাওয়ার পরেও যদি ভাই কি অবস্থা আপনার, তখন আমার মনে হয় যে সেই প্রেসিডেন্ট যদি হয়, ভাইস প্রেসিডেন্ট বা যারা চেয়ারম্যান বা মালিক পক্ষের ডিরেক্টর, তারাও কিন্তু মন থেকে তাদেরকে খুব একটা ভালোভাবে নিবে আমার কাছে মনে হচ্ছে না। তো এটাই বললাম, তারা এগুলো তো ভালো চোখে নিবে না একটা সময়ে, কারণ ভোটের খাতিরে হয়তো হাত বাড়াইয়া দিচ্ছে, সাহেব হয়ে গেছে, ভাই হয়ে গেছে। ফোরামের বিষয়টা এটা সিইওদের একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ, ইন্ডাস্ট্রির বিভিন্ন সুবিধা অসুবিধাগুলো নিয়ে আলাপ করা, আইডিয়ারও তাদের কিছু সাজেশান, সিইওদের সাজেশান চাওয়াটাই স্বাভাবিক, কারণ তারা মাঠ পর্যায়ে আছে। তবে এটা ফোরামে রূপান্তর হওয়ার পরে স্বাভাবিক, কারণ একটা সুসংগঠিত অর্গানাইজেশন হিসাবে প্রকাশ পেয়েছে এবং ইন্ডাস্ট্রির উন্নয়নেই তারা কথাবার্তা বলে থাকে। তবে নির্বাচিত প্রতিনিধি নিঃসন্দেহে ভোটের মাধ্যমেই নির্বাচিত হওয়া উচিত। সবার মনে একটা কনফিউশন তৈরি হয়েছে যে এইদিকে বিআইয়ের নির্বাচন চলছে, আরেকদিকে বিআইএফ এর রেজাল্ট প্রকাশ হয়ে গেছে। তো এটা কিভাবে হয়েছে, আমি এই নির্বাচন প্রক্রিয়ার সাথে যেহেতু আমি ওতপ্রোতভাবে জড়িতও না এবং ওই ব্যাপারে আমার আগ্রহ কম ছিল, কারণ আমি এখানে জয়েন করার পরে এই ডিক্লারেশনগুলো হয়েছে যে নির্বাচন হবে। আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে নিজেকে ব্যস্ত রাখতে হয়েছে। আমি বিআইএর নির্বাচনের কথাও সঠিকভাবে জানি না, হ্যাঁ, আবার বিআইএফ এর নির্বাচন প্রক্রিয়া সম্পর্কেও আমার ওই রকম জানার সুযোগ হয় না এবং আমি অংশগ্রহণ তো করিই নেই। তো সেই ক্ষেত্রে এটাও এক ধরনের প্রশ্নবিদ্ধ মাঠে, এটা খুব বলাবলি হচ্ছে। আপনি যে প্রশ্নটা করলেন যে সবাই খুব তটস্থ, এটা কিভাবে সম্ভব? একদিকে বিআই নির্বাচনে তারা প্রতিনিধিত্ব করতেছে, নির্বাচিত হচ্ছে, অন্যদিকে আরেকটা কমিটি ডিক্লেয়ার হয়ে গেল, নির্বাচিত হয়ে গেল। এটার ব্যাপারে আমি বিতর্কত কিছু বুঝতে পারবো না বা বলতেও পারবো না। তবে আমিও সন্দিহান যে এটা কেন এইভাবে হয়ে গেল, আরো সুন্দর প্রক্রিয়া হইতে পারতো। কিন্তু আমার মনে হয় যখন বিআইএর নির্বাচনের বিষয়টাই বোধহয় আগে ঘোষণা করা হয়েছে, তারপর বিআইএফ, এটা খুব ভালো হতো যদি একটু ডিফারেন্ট টাইমে করা হতো, তারা তাড়াহুড়া করে থাকতে পারে আর কি। কিন্তু এই ক্ষেত্রে বিআইএ এর নির্বাচনের রেজাল্ট হওয়ার পরে, যেমন আজকে ছিল 25 তারিখ, 26, 27, 28, আগামী শনিবার 28 তারিখে দিয়ে, হ্যাঁ, হয়তো এটা করা যেত। তাহলে এটার প্রতি মানুষের একটা দৃষ্টি আসতো, আকর্ষণ আসতো, আনন্দ থাকতো। কারণ আমরা তো অনেক বিআইএতে যেভাবে ধরেন নির্বাচনটা হচ্ছে, বিআইএফ এর নির্বাচনটা আরো জাঁকজমকপূর্ণভাবে হলে হয়তো ভালো হতো, কারণ 80-90 জনের কন্ট্রিবিউশন থাকতো, ভোট দেওয়া যেত, আমরা খুশি হইতাম। প্রতিটা কোম্পানির সিইওরাই তো এটার মেম্বার, তাই মেম্বারদের ভোট নিত 80 জন। সারাদিন আমরা একটু ছুটির দিনেই দিত, শনিবার ধরে নির্বাচনটা হয়ে গেলে ছুটির দিন থাকতো এবং এখানে আনন্দ ফুর্তি করে সবাই সবার সাথে একটা ইন্টিমেসি বিল্ড আপের সুযোগ হইতো আর কি, মাইন্ড রিক্রিয়েশনের সুযোগ হতো। কমিটিটা কি পকেট কিনা সেটা বলা একটু কঠিন, এটা কোন প্রক্রিয়া হয়েছে আমি জানি না দেখে এই কথাটা বললাম আর কি। নির্বাচনের মাধ্যমে হয়েছে নাকি সিন্ডিকেট তৈরি নাকি পকেট কমিটি আগে থেকে ঘোষণা করেই তারা এটা করছে, এটা আমার সঠিক জানা নাই আর কি। যেহেতু মানে স্যার প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, উনি বাইরে ছিল, যে কোনোভাবে একটা নোটিশ করে দিয়ে অথবা তার স্থলাভিষিক্ত কাউকে করে দিয়ে গেছে কিনা সেটা আমার অবশ্য জানা নাই এই মুহূর্তে।